মাহে রমজানুল মুবারক আমরা রোজা রাখছি, এই রোজার মধ্যে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, রোজার মধ্যে আমাদের ঘাটতি হয়ে থাকে। সে ঘাটতিগুলো পূরণ করার জন্য শরীয়ত আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিধান দান করেছে। বলেছে বান্দার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তার রোজার মধ্যে যে ঘাটতি, যে ত্রুটিগুলো তৈরি হয়, সেগুলোর পেনাল্টি হিসেবে, সেগুলোর জরিমানা হিসেবে ইসলামী শরিয়া আমাদেরকে একটা বিধান দিয়েছে, সাদকাতুল ফিতর, যেটাকে আমরা সংক্ষেপে ফিতরা বলি। এই ফিতরা হচ্ছে সেই নির্ধারিত সদকা যা ঈদের নামাজের আগে প্রদান করতে হয়। একে জাকাতুল ফিতরও বলা হয়। ঈদের দিন সকালবেলা যিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বায়ান্ন ভরি রূপা বা সমমূল্যের ব্যবসা পণ্যের মালিক থাকবেন, অর্থাৎ যার উপরে জাকাত ফরজ হয় তার উপরে ফিতরা ফরজ হয়। বাকি কথা হচ্ছে ফিতরার সর্বনিম্ন পরিমাণটা আমরা জেনে গেছি। আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ফতোয়া বোর্ডে, যেখানে আলহামদুলিল্লাহ আমারও খেদমত করার সুযোগ হয়েছে, আমরা গবেষণা করি সেটার সর্বনিম্ন হচ্ছে একশত পনেরো টাকা। প্রতিজনের ফিতরা সর্বনিম্ন হচ্ছে একশত পনেরো টাকা। সেই হিসেবে প্রত্যেকে ফিতরা আদায় করেন। তা আমরা দেখতে পাই যিনি দিনমজুর, যিনি খেটে খাওয়া মানুষ, যিনি খুব নিম্ন পর্যায়ের চাকুরি বাকুরি করেন, উনিও চান যে আমি ফিতরার টাকাটা দিয়ে আমার রোজাটা যেন শুদ্ধ হয়ে যায়, আমার এবাদত যেন আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই সুযোগটা আমি গ্রহণ করি। সেজন্য তার জন্য এই ফিতরা দেওয়াটা সুন্নাত বা নফল হবে। আর যার উপরে জাকাত ফরজ তাকে ফিতরা, তার ফিতরা দেওয়াটা ওয়াজিব হবে। সে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। যার উপরে ফিতরা ওয়াজিব হয় তিনি তার নিজের এবং পরিবারের নাবালেক যারা সদস্য আছেন তাদের পক্ষ থেকে ফিতরা আদায় করে দেবেন। তার স্ত্রী যদি জাকাত দাতা না হন তাহলে স্বামী স্ত্রীরটাও ফিতরা আদায় করে দেবেন। এভাবে করে তার পিতা মাতা, ঊর্ধ্বতন ছেলে মেয়ে ও অধস্তন এবং যার ভরণ পোষণের দায়িত্ব তার জিম্মায় আছে, যেমন তার স্ত্রী, এনাদের যদি ওয়াজিব ফিতরা না থাকে, অর্থাৎ এমন সম্পদ ওনাদের মালিকানায় নাই যেটার উপরে জাকাত ওয়াজিব হয়, ফরজ হয়, এমন যদি না হয় তাহলে গৃহের প্রধান কর্তা হিসেবে তিনি চাইলে সবার পক্ষ থেকে জাকাত তুল ফিতর তথা ফিতরা আদায় করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যার উপরে ওয়াজিব ফিতরা হয়ে গেছে, ফিতরা আদায় করা যার উপর ওয়াজিব হয়েছে, তিনি তার ফিতরাটা আদায় করবেন, সেটা আদায় করতে উনি বাধ্য।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক, আমিন। সাহাবায়ে কেরামের জীবন থেকে যদি আমরা দেখি, দেখা যায় ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই তার কিতাব আস-সাহির মধ্যে দুইশত চার পৃষ্ঠায় হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমরা সাদকাতুল ফিতর দিতাম এক সা সাড়ে তিন কেজি প্রায় খাদ্যবস্তু। তিনি বলেন, তখন আমাদের খাদ্য ছিল যব, কিশমিশ, পনির ও খেজুর। তো এগুলোর বাজারে ভ্যালিউ কিন্তু ওঠানামা করে, এক একটা দাম এক এক রকম। তো গমের আটা হিসেবে দুই কেজি পঞ্চাশ গ্রাম হিসেবে আমরা যেটা হিসাব বের করেছি সেটাতে হচ্ছে একশত পনেরো টাকা সর্বসাকুল্যে। আর যাদের কাছে আল্লাহ তাআলা অর্থ বেশি দিয়েছেন তিনি নিচেরটা কেন দেবেন, তিনি বড়টা দিবেন, কিশমিশেরটা দিবেন, জবেরটা দিবেন। সেই হিসেবে উনি একসা পরিমাণ হিসাব করে কিশমিশ যা হয় সে অনুপাতে তিনি তার জাকাতুল ফিতর ফিতরাটা আদায় করবেন, কারণ এতে করে গরিবের লাভ হবে। ফিতরার পরিমাণ যত বাড়বে গরিব গোরাবার কি হবে, লাভ হবে। সেই জন্য এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদের সবাইকে গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। এবং ফিতরার ক্ষেত্রে অধিক মূল্যের দ্রব্য দিয়ে ফিতরা দেওয়াটাই উত্তম বেশি।